হ্যালো বন্ধুরা, শুভ দোল পূর্ণিমা সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি কোথায় যাচ্ছি জানো? চলো দেখো, আমি যাচ্ছি কালার কিনতে। এখানে কত কালার, যেটা দেখছি সেটাই আমার নিতে ইচ্ছে করছে। দেখো না, এই পিচকারিটা আমার এতই পছন্দ হয়েছে যে আমি এটা নেবো বলছি, কিন্তু বাবা বললো এটা নয়, চলো ভেতরে আরো অনেকগুলো আছে, সেগুলোর মধ্যে একটা পছন্দ করো। তো চলো দেখি এখানে আর কি কি আছে। কত মাস্ক এখানে, তাই না বলো? এই দেখো একটা হাতি পিচকারি, কিন্তু এটা আমার পছন্দ হয়নি, আমি বললাম আরো অন্যগুলো দেখাতে। আর আমি বসে থেকে এই মাস্কগুলো দেখছিলাম। ওই দেখো কতগুলো পিচকারি ওপরে ঝোলানো, সবগুলোই খুব সুন্দর ছিল। এই দেখো আরো একটা আমি ছোট্ট পিচকারি পেয়েছি, কিন্তু ওটা না আমার পছন্দ হয়নি, তাই আমি চলে এসেছি এই মাস্কগুলো দেখতে। দেখো কেমন সব ভূতের মাস্ক, এটা একটা জোকারের, এটা একটা কঙ্কালের মাস্ক। দেখে তো আমার ভয় লাগছিল, কিন্তু দেখতেও বেশ সুন্দর। এই দেখো আর একটা পিচকারি। বাবা বললো যে বাবু এই পিচকারিটা একবার ট্রাই করে দেখো তো, কিন্তু এটা খুলতে গিয়ে আমার হাতেই লেগে গেছে চাপা, দেখো কত ব্যথা লেগেছে। কিন্তু আমি তাও আরেকবার বুদ্ধি করে, এই দেখো এখন আর লাগেনি কিন্তু, এবার আমি পেরেছি। কিন্তু তাও বাবা বললো এই পিচকারিটা তুমি নিও না। এই যে আরো একটা নতুন পিচকারি, গাড়ি পিচকারি। ওই পিচকারি ছেড়ে আমি আবার চলে এসেছি মাস্কের দিকে। কোনটা নেবো কোনটা নেবো দেখি আমি বুঝতেই পারছিলাম না, কিন্তু সবগুলো খুব সুন্দর ছিল। আমি সব এলোমেলো করে দিয়েছিলাম, আর সেই মাস্কগুলো মা আবার গুছিয়ে গুছিয়ে রেখেছে, নাহলে বকা দেবে তো। এই দেখো আমি পরে নিয়েছি এই কঙ্কালের মাস্কটা, কি ভয় দেখাচ্ছিলাম। এই দেখো কেমন লাগছে আমাকে বলো একবার। বাবা আমার জন্য আরো একটা পিচকারি বার করেছে, বলছে দেখো তো এবার এটা কেমন লাগছে। বললাম এটা ভালো আছে ঠিকঠাক। এই দেখো আরো একটা কঙ্কালের মাস্ক, কিন্তু এটা পরতে গিয়ে আমার লেগেছে জানো, এটার মধ্যে না কেমন যেন একটা ছিল, এটা তো আমার খুব ব্যথা লেগেছে। হুম, ওই দেখো ওই পাশে আরো একটা টাইগারের মাস্ক, এটা পরে বেশ সুন্দর লাগছিল আমাকে। তোমরা বলো কেমন লাগছে?
এই দেখো, আবার পরে নিয়েছি আমি আরো একটা কঙ্কালের মাস্ক। তোমরা জানিও কিন্তু আমাকে এই মাস্কগুলো পরে কেমন লাগছিল, নাহলে আমি কষ্ট পাবো তো। মাস্ক টাস্ক সব দেখা হয়ে গেছে, এবার চলে এসেছি আমি কালারের দিকে। বাবা তো আবার কালার নিয়ে আমার গালেও লাগিয়ে দিয়েছে, তাই আমারও ইচ্ছে হলো একটু কালার নিয়ে বাবাকে লাগিয়ে দেওয়ার। নিয়ে নিয়েছে অনেকগুলো কালার। দেখো বাবাকে ভূত করার আমি কত বুদ্ধি পেয়েছি। আর নিয়ে নিয়েছি এই পিচকারিটা। কেমন হয়েছে বলো তো পিচকারিটা দেখতে? কালার কেনা শেষ, এবার যাচ্ছি বাড়ির দিকে। টাটা, ভালো থেকো সবাই।